নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম। আসলে আমার এই ভিডিও করার কিন্তু কোনো ইচ্ছা ছিল না, কিন্তু কয়েকদিন থেকে দেখছি ছাত্রছাত্রীদের প্রচুর টেনশন। টেনশন হওয়ারই কথা, প্রচুর টেনশন। কিসের টেনশন সবকিছু বলবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিও ভালো লাগে তো লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যদি ভিডিও ভালো লাগে তো বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, যারা যারা তারা এই বিষয় সম্বন্ধে জানতে পারে। তো টেনশনটা কিসে, গত 30 তারিখ যে WBP constable পরীক্ষা হয়েছিল সেটাতে প্রচুর টেনশন আছে। এক নম্বর হচ্ছে question paper hard, question paper hard হয়ে অনেক ছাত্রছাত্রীর নম্বর কম আসছে, তারা বুঝতে পারছে না কি করবো না করবো। তারপরে 4-5টা কোশ্চেনের আনসার কিতে ভুল আছে, যেটা পিআরবি নিয়েছে, মোটামুটি 3টে কোশ্চেনের আনসার কি তারা ভুল নিয়েছে, যেটা হওয়া ছিল অন্য অপশন দিয়েছে অন্য। তারপরে 2-3টা কোশ্চেনের আনসার দুটো অপশনের মধ্যে ঠিক হচ্ছে, এগুলো হলো। তারপরে পিআরবি জানিয়েছে ডেপুটেশনে যে তারা 85-র মধ্যে 3টে কোশ্চেন বাদ দিবে, অর্থাৎ 82-র ওপর রেজাল্ট বার করবে, অর্থাৎ 82-র মধ্যে রেজাল্ট বার করবে। এতে ছাত্রছাত্রীদের আরো টেনশন বেড়ে গেছে। আর সব থেকে বেশি টেনশন কাদের আছে, যারা 40 থেকে 45-এ ঘোরা আছে, 40 থেকে 45-এ ঘোরা আছে তাদের টেনশন বেশি আছে। অনেকে 50, 55, 60ও পেয়েছে, কিন্তু যারা 40 থেকে 45 আছে তাদের মধ্যে টেনশন আছে যে আমি ডাক পাবো কিনা। তার সঙ্গে আজকে আমি বলবো যে রেজাল্ট কবে আসতে পারে এবং মাঠ কবে থেকে শুরু হবে। তো ভিডিওটা শেষ করবো। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে আলোচনা করছি কাট অফ, কত কাট অফ থাকতে চলেছে, অর্থাৎ মাঠে কোয়ালিফাই করার জন্য, মাঠে ডাক পাওয়ার জন্য কত নম্বর পেলে পাস করবে। তো যদি আমি কাট অফ বলি, তো জেনারেল, ওবিসি, ওবিসি এবি কিন্তু আলাদা করে বলছি না, ওই 1 নম্বরের আশেপাশে থাকবে, 1 নম্বর ডিফারেন্স থাকবে। এসসি, এসটি আর বাকিদেরও বলবো। দেখো কাট অফ কিন্তু এক্সাক্ট কেউ বলতে পারবে না, কারণ পিআরবি থেকে কাউকে বলে দেয়। তো আমরা বিগত বছরের এক্সপিরিয়েন্সে এবং বিগত ইয়ারের প্রশ্নপত্র দেখে এবং কাট অফ দেখে আমরা একটা এক্সপেক্ট করতে পারি। তো এই রিটেন পরীক্ষায় যদি কোনো জেনারেল ক্যান্ডিডেট 45-এর আশেপাশে, 45-এর আশেপাশে ±2, ±2 যদি পেয়ে থাকে। আবার এতটা কম যাবে না 40-এর নিচে, এটাও যাবে না, কারণ যেহেতু মেন্স একটাই পরীক্ষা। 45-এর আশেপাশে কোনো জেনারেল ক্যান্ডিডেট যদি থাকে তবে সে মাঠে ডাক পাবে। ওবিসিরা মোটামুটি 43, 43 প্লাস, কারণ জেনারেল থেকে 2 নম্বর কম বেশি থাকবে, ±1 যদি থাকে ওবিসি থেকে কোয়ালিফাই করবে। এসসিরা 40, 40 প্লাস থাকলে ডাক পাবে। এসসিদের যদি কেউ 40 পেয়ে থাকে তবে ডাক পাবে। এসটিদের মোটামুটি 35, 35-এর আসে, 35-এর বেশি যাবে না, এইটুকু বলে 35-এর বেশি যাবে না। আর বাকি যারা সিভিক আছে, এসসি ইসি আছে, ইসি আছে, তাদের কথা বলার নাই। তাদের কথা একটাই বলবো, যদি 25 প্লাস পাও, 25 প্লাস আসে তবে মাঠ শুরু করো। দেখো এখন দেখা গেল যে বলছি 45, কাট অফ এখানে চলে গেল 42, তোমরা কোয়ালিফাই করলে মাঠে কিন্তু দৌড়াতে পারবে কয়েকদিনের মধ্যে। সামনে যে WBP SI এর মাঠ হলো, কলকাতা পুলিশের মাঠ হলো, সেখানে তোমরা দেখতে পেয়েছো মিনিমাম 40% থেকে বেশি ছাত্রছাত্রী কিন্তু মাঠে ফেল করছে, কারণ মাঠে সময় দেওয়া হয়নি। এইবারও কিন্তু মাঠে সময় থাকবে না। তো এখন থেকে যদি প্র্যাকটিস না করো, এই নম্বরে যদি আশেপাশে তোমাদের নম্বর আসে, তোমরা এখন থেকে মাঠ প্র্যাকটিস শুরু করে দাও, কারণ সময় পাবে না। এবার মোটামুটি 60+ পার্সেন্টেজ স্টুডেন্ট মাঠে ফেল করবে, 60+ পার্সেন্টেজ স্টুডেন্ট মাঠে ফেল করবে। তাই যাদের এই নম্বরের আশেপাশে আছে, তারা এখন থেকে মাঠ শুরু করে দাও। তোমাদের আনসার কি আজকালের মধ্যে চলে আসবে, ফাইনাল আনসার কি, এবং রেজাল্ট 26 তারিখের আশেপাশে রেজাল্ট দেবে, 24 না হয় 26, 24টা বেশি আশা করা যায় না, 26টা, 26 তারিখে রেজাল্ট আসবে। এবং তোমাদের মাঠ শুরু হচ্ছে 5 তারিখ জানুয়ারি থেকে, 5 তারিখ জানুয়ারি থেকে মাঠ শুরু হচ্ছে। তাই অত না ভেবে যাদের নম্বর এর আশেপাশে আছে এবং এর প্লাস যাদের নম্বর আছে তারা তো শিওর মাঠে প্র্যাকটিস করো, মাঠে প্র্যাকটিস করে দাও শুরু আজ থেকে, কারণ সময় নাই। তো ভিডিও যদি ভালো লাগে তো বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও যারা এই বিষয়ে জানতে পারে। তো thank you for watching SSC A1 YouTube channel.